আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আজকের দিনটি আমাদের কাছে অতীব স্মরণীয় ও প্রশংসনীয়। আমরা সর্বপ্রথম মহান রবের শুকরিয়া আদায় করি, যে মহান রব আমাদের প্রাক্তন ছাত্র ভাইদেরকে নিয়ে এবং বর্তমান ছাত্র ভাইদেরকে নিয়ে একটি আজকের এত সুন্দর আয়োজন করা তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। দুরূদ ও শান্তিধারা বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের আটমুল সালাফিয়া মাদ্রাসার আমাদের প্রাক্তন ছাত্রদের পক্ষ থেকে যে পূর্ণ মিলনায়তন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, আয়োজনের আজকে উপস্থিত আছেন আমাদের উক্ত সভার সভাপতি সাহেব এবং প্রধান অতিথি আমাদের এবং আমার সম্মানিত অত্র মাদ্রাসার প্রধান শিক্ষক সহ সম্মানিত শিক্ষকগণ, সামনে উপবিষ্ট আছে আমার প্রাণপ্রিয় ছাত্র ও বন্ধুবর্গগণ। আসলে আজকের আটমুল সালাফিয়া মাদ্রাসা আর আজ থেকে আমরা 2015 সালে এখান থেকে ফারেক হই, মানে এখান থেকে শেষ করি আর কি, যে তারপর আমরা বিভিন্ন জায়গায় যাই। বিভিন্ন জায়গায় যাওয়ার সেই সময় আর আজকের সময় মাদ্রাসার সেই চিত্র আর আজকের চিত্রকে যদি আমরা সামনে উল্লেখ করতে চাই বা তুলে ধরতে চাই, তাহলে আমাদের কাছে আটমুল সালাফিয়াটা আকাশ এবং জমিনের মতো। আলহামদুলিল্লাহ, এটা অবশ্যই আমাদের কাছে এটা শুকরিয়া সিজদা দেওয়া উচিত ছিল এবং উচিত সবার জন্যই। এবং আজকে দেখুন আটমুল সালাফিয়া মাদ্রাসা এটা একটা হচ্ছে দ্বীনের একটা স্তম্ভ, দ্বীনের একটা মার্কাজ। আর আজকে আমরা এই মার্কাজ থেকে বিভিন্ন পর্যায়ে শিক্ষা অর্জন করে আজকে আমরা বিভিন্ন জায়গায় কিন্তু অবস্থান করছি আলহামদুলিল্লাহ। তারও একটা বড় অবদান হচ্ছে আটমুল সালাফিয়া মাদ্রাসা এবং আটমুল সালাফিয়া মাদ্রাসার ওস্তাদগণ এবং সংশ্লিষ্ট যারা আছেন সকলের প্রতি আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা আদায় করি। জাজাকুমুল্লাহ খাইরান জাজা ওয়া আহসানাল জাজা। আসলে আজকের আটমুল সালাফিয়া মাদ্রাসা বলে নয়, বিশেষভাবে আমাদের ব্যাচের একটা গ্রুপ রয়েছে। আমরা সময় সাপেক্ষে প্রায় সময় সেই গ্রুপে মিটিং করি, কথা বলি, চেষ্টা করি আমরা। এবং আমাদের বড় ভাই যাদের সাথে যখন আমরা কথা বলি, আটমুল শব্দটা যেন আমাদের কাছে একটা প্রাণের, মানে একটা প্রাণের শব্দ হয়ে যায়। যদিও আমরা এর চাইতেও বাংলাদেশে বা এইরকম সমপর্যায়ের প্রতিষ্ঠানে আমরা শিক্ষা অর্জন করেছি, তবুও তেমন একটা অনুভূতি আসে না যেমন অনুভূতি আটমুল সালাফিয়ার প্রতি আমাদের আসে।
আটমুল সালাফিয়া বলতে আমাদের মনে হয় গতকালকে এসেছি, গতকাল থেকে মনে হয় এসেছি তো মনে হয় যে নিজের বাপ দাদার বাসাতে এসেছি, এরকম মনে হয় আমাদের কাছে। এটা মানে আমাদের একটা অন্তরের জায়গা মনে হয় আটমুল সালাফিয়া। সেটা বলুন শিক্ষকদের আন্তরিকতা, ছাত্র ভাইদের আন্তরিকতা, আর সবচেয়ে বড় আরও একটা মজার বিষয় পাই যে আমরা অন্য অন্য জায়গায় এটা পাওয়া যায় না, পাওয়া যায় না বললে আসলেই পাওয়া যায় না। কিন্তু আমাদের আটমুল সালাফিয়া মাদ্রাসায় যারা সংশ্লিষ্ট আছেন গ্রামবাসী, তারাও যেন আমাদের এইখানে যারা ছাত্র বের হয়ে যায় বা যারা থাকে মাশাআল্লাহ তাদেরকে অনেক সম্মান এবং আদর করেন। জাজাকুমুল্লাহ খায়রান জাজা। এই জন্য সার্বিক বিষয় লক্ষ্য করলে আটমুল সালাফিয়া মাদ্রাসা আমাদের কাছে একটা অন্য জায়গায় অন্য রকম মনে হয়, যেটা আমরা বাংলাদেশের অন্য কোনো প্রতিষ্ঠানকে আমাদের জায়গায় আমরা সেই মানের সেই জায়গায় কখনোই হিসাব করিনি বা করি না। এই জন্য আমরা আন্তরিকভাবে আটমুল সালাফিয়া মাদ্রাসার আমাদের সম্মানিত ওস্তাদগণ থেকে নিয়ে যারা এই প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত আছেন, আমি সকলের জন্য আমরা দোয়া করি, আল্লাহ যেন তাদের সকলকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আমরা ছাত্র ভাইদের উদ্দেশ্যে কয়েকটি কথা বলতে চাই যারা বর্তমান এই আমাদের আটমুল সালাফিয়া মাদ্রাসায় পড়াশোনায় অবস্থানরত আছে। আসলে মানুষ আমাদের চাঁপাইনবাবগঞ্জে একটা বা আমরা একটা কথা বলে থাকি, সেটা হচ্ছে যে মানুষ হাঁটি হাঁটি পা পা করে কিন্তু মানুষ একটা জায়গায় যায়। মানুষ কিন্তু ইচ্ছা করলেই যখন তখন একটা জায়গায় চলে যাবে, এটা অসম্ভব। সর্বপ্রথম মহান রবের কবুলিয়াত লাগে এবং নিজের ধৈর্যের পরিচয় এবং নিজের আপ্রাণ চেষ্টাকে সামনে রেখে চলতে হয়। হঠাৎ যদি আমি বলি যে এখন এখান থেকে শিবগঞ্জ চলে যাব এক মিনিটের মধ্যে, এটা অসম্ভব যেমন, তেমনই মনে করতে হবে দিন এলেম কিন্তু একটা ওই রকম জিনিস হঠাৎভাবে পাওয়া যায় না। প্রায় 13 থেকে 14 বছর পড়াশোনা করতে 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 একটা পর্যায়ে এক জায়গায় যায় একটা ছাত্র, এক জায়গায় যাওয়ার পরে ওই ছাত্রটা আর এক জায়গায় যাবে, স্থানান্তর হবে, আরও উচ্চ পর্যায়ে যাবে। এটা কিন্তু একটা সময়ের গতির সাথে কাজ করবে। এই জন্য আমি যদি এখন বলি যে আটমুল সালাফে আছি, আমি তেমন কিছু বুঝতে পারি না, ভালো লাগে না, পড়াশোনা কেমন যেন হয়, আটমুল সালাফ অসম্ভব, এটি নয়। আমি কিন্তু আটমুল সালাফিয়ার মাদ্রাসার একজন ছাত্র, আমার পেটেও কিন্তু এই আটমুলের ভাত আছে আলহামদুলিল্লাহ। এবং আমরা এই আটমুল সালাফিয়ায় পড়াশোনা শেষ করেই অন্য এক প্রতিষ্ঠানে পড়াশোনা করে এখন আলহামদুলিল্লাহ আমি সহ আমাদের এই আটমুল সালাফিয়ার অতীতের কয়েকজন ছাত্র আমরা সৌদি আরবে পড়াশোনা করার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুবর্ণ সুযোগ করে দিয়েছেন এবং এখন আমাদের প্রায় 2-3 জন ছাত্র ওয়েটিং আছে, আল্লাহ যেন তাদেরকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন।
উল্লেখযোগ্য বলতে একজন আমাদের বড় ভাই আছেন আবু সাঈদ বিন আফজাল। আবু সাঈদ বিন আফজাল সেও কিন্তু আমাদের এখানে একজন বড় ছাত্র ভাই ছিলেন। সে কিন্তু এখন আল কাসেম বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স করছে আলহামদুলিল্লাহ, এবং সে কিন্তু একজন দায়ী হিসাবে আল কাসেম, সেখানে একটা দায়ী সেন্টার আছে, সেখানে সে কাজ করছে আলহামদুলিল্লাহ। এটা কিন্তু আপনাদের একটা গর্বের বিষয়, এটা কিন্তু আপনাদের ফসল, এটা আপনারা এটা তৈরি করেছেন আলহামদুলিল্লাহ, আপনাদের বাপদাদা তৈরি করেছে, এটা আপনাদের একটা ফসল। এটা আপনারা নেকি আপনারা তো পাবেন পাবেন, আপনাদের অতীতে যত জন্ম যত পূর্বপুরুষ গেছেন সবাই কিয়ামত পর্যন্ত নেকি পাবেন, এতে কোনো সন্দেহ নেই। অতএব এগুলো বা আমরা আপনাদের তৈরি করা ফসল আমরাও স্বীকার করি এবং আপনারাও স্বীকৃতি দেন, এটা আলহামদুলিল্লাহ। অতএব সার্বিক বিষয় যদি আমরা লক্ষ্য করি, ছাত্র ভাইদেরকে, বর্তমান ছাত্র ভাইদেরকে আমরা উদাত্ত আহ্বান জানাবো পড়াশোনায় ইলম অর্জনের জন্য আটমুল সালাফিয়ার এইখানে সুযোগ্য এবং সুদক্ষ শিক্ষক মণ্ডলী রয়েছে আলহামদুলিল্লাহ। যারা আলহামদুলিল্লাহ আরবি বিষয়ে যে সকল ওস্তাদগণ রয়েছে আমার সবাই পরিচিত আলহামদুলিল্লাহ, এবং সবাই আমাদের প্রায় ওস্তাদ আলহামদুলিল্লাহ। অতএব নিজের চেষ্টা, ধৈর্য, ওস্তাদদের সোহবাতে থেকে সদাচরণ ওস্তাদদের সাথে দেখিয়ে নিজের এলমের মাধ্যমে আরও উচ্চ স্থানে যাওয়ার জন্য মহান রবের কাছে ফরিয়ত জানাতে হবে বেশি বেশি। হটকারিতা নয় যে এই মাদ্রাসা থেকে আরেক জায়গায় চলে যাব। একটা কথা বলবো, একটু একটু শুনবেন। একজন বাংলাদেশের প্রখ্যাত আলেম, আমাদের ওস্তাদ জি চিনেন বা আমাদের এখানে আরও কয়েকজন ওস্তাদ চিনেন আলহামদুলিল্লাহ, ছাত্র ভাইদের মধ্যে অনেক চিনেন, আব্দুস সামাদ সালাফি সাহেব, তিনি আমার ওস্তাদ, শুক্রিয়া। তিনি অনেক বড় একজন মাপের আলেম আব্দুস সামাদ সালাফি সাহেব। তিনিও একজন মাদানী ছিলেন এবং তিনি সৌদি দূতাবাসে কাজ করেছেন আলহামদুলিল্লাহ। তিনি আমাদেরকে একদিন একটা হাদিস পড়াতে গিয়ে বলছেন যে শোনো তোমরা, আমরা জামিয়া সালাফে যখন ক্লাস করি তখন বলছেন, শোনো, ছাত্ররা মনে করে যার হাতের রাঁধুনি খায়নি সেই বড় রাঁধুনি, কিন্তু এটি ঠিক নয়। তোমরা আজকে মনে করছো জামিয়া সালাফে এরকম না, এরকম না, তোমরা ওখানে যাবে, ওখানেও দেখবা যে একটা ত্রুটি রয়েছে। তা আমি ছাত্র ভাইদের উদ্দেশ্যে এই কথাটি এই জন্যই বলছি যে তোমার কাছে হয়তো বা মনে হচ্ছে আটমুল সালাফিয়াটা কেমন তেমন কিছু একটা বিষয় নয়, কিন্তু আল্লাহ আল্লাহর কসম করে বলছি, আটমুল সালাফিয়া মাদ্রাসায় যদি তুমি ধৈর্যের সাথে থেকে ধৈর্যের পরিচয় দিয়ে তুমি যদি থাকতে পারো, ইনশাআল্লাহ তোমার লক্ষ্য উদ্দেশ্যে তুমি একদিন যাবা ইনশাআল্লাহ। কেননা এখানে শিক্ষা অবকাঠামো থেকে নিয়ে শুরু করে আবাসিক ভবন থেকে নিয়ে শুরু করে আলহামদুলিল্লাহ, এখন তো আমরা যখন ছিলাম তখন ওই জায়গাতে দুই তিনটে এমনি রুম ছিল, এখন কত উন্নত হয়েছে। এখানে আমাদের কত সমস্যা ছিল আমাদের সময়, মাঝখান দিয়ে একটা ড্রেন ছিল, তখন চেয়ারম্যান মামা মাঝে মধ্যে আসতেন, তখন আব্দুল মান্নান সাহেব উনি চেয়ারম্যান ছিলেন। তখন আমরা কত কষ্ট করেছি আমরা নিজে, আমাদের পূর্বে যারা থেকেছে তারা আরও অনেক কষ্ট করেছে। আমাদের আব্দুল সবুর ভাই উনি বড় ভাই আমাদের, ওনারা হয়তো আরও বেশি কষ্ট করেছেন। তোমাদের জন্য এখন আসছে আটমুল সালাফিয়াটা একটা স্বর্ণের জায়গা। অতএব এই জায়গা হারানোর কেউ চেষ্টা না করে আমরা চেষ্টা করব ধৈর্যের সাথে আটমুল সালাফিয়া মাদ্রাসায় পড়াশোনা করে আমরা ইনশাআল্লাহ ওস্তাদদেরকে সহযোগিতা করব এবং আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ আটমুল সালাফিয়া মাদ্রাসা যেন একটা সময়ে দাওরায়ে হাদিস যেন আল্লাহ কবুল করেন, আল্লাহুম্মা আমিন। এটা কিন্তু বিশেষভাবে আমাদের শ্রদ্ধেয় ওস্তাদ আটমুল সালাফিয়া মাদ্রাসার অধ্যক্ষ সহ সকল ওস্তাদদের খুব একটা সুচিন্তা আগে থেকেই, আল্লাহ যেন তাদের ইচ্ছা এবং মনোবলকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। অতএব আমি সকল ছাত্রদের উদ্দেশ্যে এটাই বিশেষভাবে বলতে চাই। আরেকটা কথা বলতে চাই এলাকাবাসীর ব্যাপারে। আলহামদুলিল্লাহ আমরা বিশেষভাবে এলাকাবাসীর সাথে অনেক সম্পৃক্ত, বেশি গভীরভাবে, শুক্রিয়া। সেই ক্ষেত্রে আমরা এলাকাবাসীর অবস্থা খুব ভালো বুঝি এবং খুব ভালো জানি আলহামদুলিল্লাহ। এলাকাবাসী এতই ভালো লাগে এবং আমরা এই আটমুল সালাফিয়ার কথা, আমি বিশেষভাবে জামিয়া সালাফিয়া যখন ছাত্র হিসাবে ছিলাম তখন থেকে নিয়ে কয়েক বছর, প্রায় 2 বছর আমি শিক্ষকতা করেছিলাম সেইখানে। সে অবস্থায় থাকতে লেগে আলহামদুলিল্লাহ আটমুল সালাফিয়ার কথা উঠলে আমরা বলতাম আটমুল সালাফিয়া মাদ্রাসা এমন একটা মাদ্রাসা, এমন একটা জায়গায় মাদ্রাসা, যে জায়গায় আওয়ামী লীগকে, বিএনপিকে, জামাতকে কেউ কাউকে চিনে না। মাদ্রাসায় ঢুকলো মানে সবাই এখন আটমুল সালাফিয়া, সবাই যেন সালাফিয়া মাদ্রাসা। তো এইটা কিন্তু একটা মাদ্রাসা তৈরির জন্য এটা একটা বড় প্ল্যাটফর্ম আলহামদুলিল্লাহ। অতএব আমরা এলাকাবাসীকে আরও উদাত্ত আহ্বান জানাবো যে আমরা কিন্তু আপনাদের ফসল আলহামদুলিল্লাহ, আপনাদেরও শুক্রিয়া এটা, আমাদেরও শুক্রিয়া এটাই। অতএব আটমুল সালাফিয়ার জন্য আপনাদেরকেই আসতে হবে এগিয়ে। আটমুল সালাফিয়া একটা পাঁচতলার ভবন তৈরি হয়ে প্রায় হয়েই গেছে আলহামদুলিল্লাহ, আপনাদেরই অবদান আলহামদুলিল্লাহ। এই জন্য আরেকটি কথা, মানুষের দ্বার বা মানুষের অন্যদের দিকে নয়, আটমুল সালাফিয়া মাদ্রাসার আশপাশে মানুষ এত বড় বড় মানুষ আছেন আপনারা আলহামদুলিল্লাহ, আপনারা চাইলেও দুই একজনই বলতে পারেন যে আমি এই বিল্ডিং তৈরি করে দেবো আলহামদুলিল্লাহ। কেন যেতে হবে ঢাকা, কেন যেতে হবে অন্য জেলা, কোথাও যেতে হবে না ইনশাআল্লাহ। অতএব আপনাদের সার্বিক সহযোগিতা এবং আমরা আন্তরিকভাবে আটমুল সালাফিয়া এবং আটমুল সালাফিয়ার আমাদের সম্মানিত সকল ওস্তাদগণ এবং এলাকাবাসীর জন্য অন্তর খুলে অন্তর থেকে মহান রবের কাছে দোয়া করি, আল্লাহ সকলকে যেন এর যাজায়ে খায়ের দান করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি আমাদের সকল ছাত্র ভাইদেরকে কবুল করো দিনের জন্য, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি আমাদের সকল ওস্তাদদের সকল চেষ্টা প্রচেষ্টাকে কবুল করুন এবং সকলের এলাকাবাসী থেকে নিয়ে ছাত্র ভাই পর্যন্ত সকলের এই এলমি মার্কাজকে তুমি জান্নাতে যাওয়ার একটা সুগম পথকে তুমি সহজ করে দিন, আল্লাহুম্মা আমিন। আমি এখানে আমার কথা শেষ করছি। আটমুল সালাফিয়া মানে আমাদের কাছে এক অন্য রকম জিনিস। আমরা বিশ্বাস করুন, আমাদের অন্তর থেকে চাই আটমুল সালাফিয়া মাদ্রাসা আমরা প্রত্যেক বছর আসি না, প্রত্যেক 2-1 মাস পর পর আসার ইচ্ছা হয় আলহামদুলিল্লাহ। মানে কতটুকু ভালোবাসার জায়গা এটা আপনাদেরকে আমরা হয়তো বা বলে বোঝাতে পারবো না। অতএব আপনাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা রয়েছে। আমরা আপনাদের জন্য অন্তর থেকে দোয়া করি, এলাকাবাসীর জন্য দোয়া করি, সকলের জন্য দোয়া করি। আল্লাহ তুমি এই আটমুল সালাফিয়া মাদ্রাসা সকল এলাকাবাসী সহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। যারা মারা গেছেন আটমুল সালাফিয়ার সাথে সম্পৃক্ত ছিলেন, বিশেষভাবে আমি দেখেছি খয়বর হাজি নানা, উনি আমি তাকে দেখেছি আলহামদুলিল্লাহ। আবু তাহাব নানা মাশাআল্লাহ, তারা মাদ্রাসার জন্য একটা নিবেদিত প্রাণ ছিলেন, নিবেদিত আলহামদুলিল্লাহ। আমি চাই যে আপনাদের মধ্য থেকেও তাদের মতো নিবেদিত প্রাণ হবেন। এবং নুরু সর্দার সাহেব উনি আমাদের আগে ছিলেন, এবং আব্দুল লতিফ মাস্টার সাহেব, তারা এরকম ব্যক্তিরা ছিলেন নিবেদিত প্রাণ আলহামদুলিল্লাহ। আমরা চাই আপনাদের জীবন দিয়ে, রক্ত দিয়ে, শ্রম দিয়ে, সময় দিয়ে এইটাকে দ্বীনি মার্কাজ হিসাবে যেন আল্লাহ কবুল করে, এর জন্য মহান রবের কাছে দোয়া করবেন এবং পাশে থেকে ওস্তাদদেরকে সাহস এবং সহযোগিতার জন্য আপনাদেরকে আপ্রাণ চেষ্টা করতে হবে। এই জন্য আমি উদাত্ত আহ্বান জানাবো আপনাদেরকে, আপনাদের পূর্বপুরুষদের মতো এগিয়ে আসতে হবে। আল্লাহ যেন কবুল করেন আপনাদেরকেও, আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন এলাকাবাসীকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আজকের এই সমাবেশকে যেন কবুল করেন এবং আমাদের এই সমাবেশ যেন সামনে আরও সুন্দরভাবে, আরও যেন ভালোভাবে, জোরালোভাবে আমরা চালাতে পারি। এবং আলহামদুলিল্লাহ গতকাল থেকে আসার পর থেকে বিশেষভাবে ওস্তাদদের যে সহযোগিতাটা পেয়েছি, আমরা আশা করছি সামনে থেকে আরও এর চাইতে ভালো কিছু করবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করেন, আমিন ইয়া রব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।